যে কোনো প্রসেসে, বিশেষ করে অন্তর্মুখী যাত্রায়, যিনি জানেন তার থেকে একটা উপদেশ পাওয়া, একটা সহায়তার জিনিস পাওয়া, বই পড়ে হাজার হাজার পাতা পাওয়ার থেকে বড়। মানে এটা কাব্যিক কথা না, এটা কোনো ইমোশনাল কথা না, ইমোশনাল আউটবার্স্ট না। কারণ সে দেখতে পাচ্ছে, because he is seeing himself in me. তিনি আর কি দেখবেন? মিষ্টি মিষ্টি করে কথা বলছি কিনা, হাম্বল কিনা, ওগুলো তো বাইরে ঠিক আছে, ওগুলো তো বাইরে নিয়ে বলার কিছু নেই। অ্যাওয়েকেন লোক নিজেকে দেখে সবার মধ্যে, সবাইকে দেখে নিজের মধ্যে। কিন্তু condition of the I, I মানে ইউআই না, আমি আই, আমির কন্ডিশন, দশাটা দেখতে না পাওয়া গেলে তাকে কি অ্যাডভাইস? কবিরাজ হলো পাসবিকটা দেখে, অ্যালোপ্যাথ ডাক্তার হলো ব্লাড রিপোর্টগুলো দেখে, যিনি জ্ঞানী তিনি কি দেখবেন? তিনি নিজেকে দেখেন, এখানে আমি নিজেকে কতটা পাচ্ছি, আমি নিজেকে কতটা পাচ্ছি।